কোয়ালিটি সম্পূর্ণ স্টোনের, বাট এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন সবগুলো wooden shade, white texture, marble texture, এখানে green white texture, Amazon series অনেক বেশি চলছে, সম্পূর্ণ হিট আইটেম আমাদের, হিট আইটেম।
আচ্ছা, হিট আইটেম। পাশাপাশি যারা গোল্ডেন ভালোবাসে,
আর যারা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে গোল্ডেন ভালোবাসে তাদের জন্য হচ্ছে।
জি আচ্ছা,
আর এখানে যেটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল লেয়ার, লেয়ারের প্রোটিনটা ডাবল, এই যে দেখেন,
ডাবল লেয়ারের না? আচ্ছা, লেয়ারটা ডাবল থাকবে। হ্যাঁ, ও অনেক চড়া,
হ্যাঁ অনেক চওড়া হচ্ছে, ব্লু হোয়াইট মিক্স দেখতে চাচ্ছেন তারা হচ্ছে এটা দেখতে পারেন, এটা খুবই গর্জিয়াস।
ব্লু শেডের মধ্যে চাচ্ছেন। জি হুম হুম,
এটা একটা আছে হোয়াইট এবং গোল্ডেন, এটাও সুন্দর, খুবই চমৎকার।
হোয়াইট গোল্ডেন, হুম
একটা কালার আছে, এটাও খুবই সুন্দর, হোয়াইট গোল্ড।
জি
এটা হচ্ছে ফুল বডি। অনেকে বলে যে টাইলস আবার ফুল বডি হয় নাকি, আমি দেখতে পাচ্ছেন যে এখানে বডিটার উপরে যে আস্তরের প্রলেপটা নিচ পর্যন্ত সেম।
ও হ্যাঁ সেম।
এটা পাবেন হচ্ছে আপনার সিবিসি, শেলটেক, বিএইচএল, কুংফু, তারপর হচ্ছে পাবেন হচ্ছে আপনার এখানে কিছু পাবেন ফুয়াং সিরামিক্সের পিকাসো, ইটালিয়ান বাংলাদেশ যৌথ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। শুধু নতুন ভিডিও না, পাশাপাশি নতুন শোরুমও। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি নতুন কিছু চমক নিয়ে, একদম নতুন শোরুমে। নতুন শোরুমের নাম আনিকা এজেন্সি। আর এখানে আসলে আপনার স্বপ্নের বাড়িটিকে সুন্দর করে সাজানোর জন্য সকল ধরনের টাইলস কালেকশনগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন, হোক দেশি অথবা বিদেশি। আর রাস্টিক টাইলসের তো আনকমন কালেকশন রয়েছে, দেখবেন পছন্দ হবেই। আর সম্পূর্ণ ভিডিও মেক করতে আমাকে আজকে সাহায্য করতেছে আনিকা এজেন্সির পক্ষ থেকে লিমন ভাই। লিমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি ভালো আছেন ইনশাআল্লাহ?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো লিমন ভাই, কালেকশন দেখবো, তার আগে আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, হাউস নম্বর 66, জমজম টাওয়ারের ঠিক পাশে আসলে পেয়ে যাবেন আনিকা এজেন্সি। আর আনিকা এজেন্সি মানে হচ্ছে নতুন কিছু।
সো লিমন ভাই, আজকে কি দিয়ে শুরু করছি?
আজকে শুরু করব হচ্ছে সবার পছন্দের এবং সবার ফ্লোর সাজানোর জন্য সবচাইতে কালারফুল বেস্ট কোয়ালিটির যে টাইলসগুলো, ফ্লোর টাইলসগুলো 24-24। আমরা শুরু করবো 24-24 টাইলস দিয়ে। তো প্রথমে দেখাবো হচ্ছে শেলটেকের কিছু 24-24 এবং সিবিসির কিছু। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু একদম স্মুথ, একদম হালকা কালার, টেক্সচারগুলো সম্পূর্ণ গ্রানাইট এবং মার্বেল টেক্সচার। সো কোয়ালিটি সম্পূর্ণ স্টোনের, বাট এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন সবগুলো wooden shade, white texture, marble texture, এখানে green white texture, Amazon series black এবং হচ্ছে হোয়াইট, এখানে পাবেন অফ হোয়াইট, এখানে পাবেন হচ্ছে সাগুদানা অফ হোয়াইট। তো প্রত্যেকটা কালারের সাথে, হ্যাঁ প্রত্যেকটা, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটিও প্রিমিয়াম, জাস্ট নামও প্রিমিয়াম সিরামিক্স।
এটা অনেক সুন্দর, ডিফারেন্ট কিছু একটা আসছে। হ্যাঁ, প্রিমিয়াম, নামও প্রিমিয়াম সিরামিক। আচ্ছা
সো এখানে আপনারা যে, আমি প্রথম হচ্ছে আপনাদের কালারগুলো দেখাচ্ছি, পরে আমি প্রাইসগুলো বলে দিব।
জি ওকে। আচ্ছা, এটা নিচেরটাও তো সুন্দর,
এখানে এটাও সুন্দর, এটা হচ্ছে সিবিসি চায়না বাংলা সিরামিক্স। আর চায়না বাংলা সিরামিক্স হচ্ছে জি জি চায়নার মতো।
অনেকটা গোল্ডেন গোল্ডেন, বাট দেখতে অনেকটা চায়নার মতো লাগতেছে। আচ্ছা জি,
সো এখানে যে টেক্সচারটা দেখতে পাচ্ছেন এই টেক্সচারটা সম্পূর্ণ হচ্ছে একদম উডেন টেক্সচার, উডেন বাঁশ ফাইবারের মতো।
উডেন টেক্সচার, বাঁশ ফাইবারের মতো অনেকটা, রাইট।
জি, আর অনেক বেশি চলছে, সম্পূর্ণ হিট আইটেম আমাদের, হিট আইটেম।
এটা কিন্তু অনেক বেশি চলছে। আচ্ছা, হিট আইটেম। পাশাপাশি যারা গোল্ডেন ভালোবাসে,
আর যারা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে গোল্ডেন ভালোবাসে তাদের জন্য হচ্ছে কোয়ালিটিগুলো এগুলা।
জি মাশাআল্লাহ, জি
এটা হচ্ছে আপনার স্নো হোয়াইট বলে এটাকে, খুবই সুন্দর, হ্যাঁ পাহাড় বলে, প্রিমিয়াম, একদম সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, স্নো হোয়াইট বা পাহাড় বলে অনেকে। জি হ্যাঁ
সো এটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
জি,
আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম সুগার, আর এটা হচ্ছে nano polish, HG quality, মানে হাই গ্লোসি।
সুগার nano polish high glossy. আচ্ছা,
আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল লেয়ার, লেয়ারের প্রোটিনটা ডাবল, এই যে দেখেন,
ডাবল লেয়ারের না? আচ্ছা, লেয়ারটা ডাবল থাকবে। হ্যাঁ, ও অনেক চড়া।
হ্যাঁ অনেক চওড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার পুরুত্ব কিন্তু আগে একদমই কম ছিল, এখন মোটামুটি অর্ধেক, 3 সুতার মতো।
হ্যাঁ মানে এক সুতা ছিল, এখন প্রায় 3 সুতার মতো। রাইট,
আর এটা হচ্ছে ডাবল লেয়ারের। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইটের ভিতরে আপনার হচ্ছে মার্বেল টেক্সচার, গ্রানাইট ফাইবার।
জি জি, এটা কাঁচ ভাঙা গোল্ডেন।
এখানে যেটা পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন গ্রাফিক্স বলে, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখবেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আপনারা যেসব আজগু আজগুবি নাম দেন, যেমন এটার নাম দিয়েছিলেন মাকড়সা, ঠিক আছে, গোল্ডেন গ্রাফিক,
জি জি মাকড়সা, এটা গোল্ডেন গ্রাফিক্স। এগুলো আসলে কোম্পানি আমাদেরকে ওইভাবে একটা চেনার জন্য।
জাস্ট চেনার জন্য, চেনার সুবিধার্থে আপনারা ব্যবহার করেন।
জি।
জি, পাহাড়, মেঘলা, মেঘলা, আচ্ছা আমি নাম দিলাম এটা, জান।
আর এটা বলি আমরা পাহাড়, এটাও খুবই সুন্দর, চমৎকার একটা কালার। জি মেঘলা এটা, জি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এখানে কিন্তু হিউজ আইটেম দেখতে পাচ্ছেন, এখানে সারাদিন যদি ভিডিও করি তাও আইটেম শেষ হবে না, পর্যাপ্ত আইটেম।
না না না, মাশাআল্লাহ,
আমরা ভিডিও দেখা অবস্থায় যদি আপনার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে বললে আমরা আপনার হ্যাঁ পরবর্তী যে কালারগুলো আমাদের কাছে থাকে, নতুন যদি যেগুলো আসে, আমরা পর্যায়ক্রমে ওগুলো আপনাদেরকে পাঠাবো, আপনারা দেখে চুজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভিডিও করে তো দেখতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে যে এই উডেন টেক্সচারটা অনেক সুন্দর।
এটা হচ্ছে আমরা বলি হচ্ছে টি সিরিজের কিছু প্রোডাক্ট থাকে চায়না, এগুলো হচ্ছে আমাদের এখন সিবিসি চায়না দেশি।
হ্যাঁ হ্যাঁ, চায়না, মানে দেখলে মনে হবে যে চায়না, কিন্তু বাট দেশি। আচ্ছা, হুম হুম, ও এটা ডাবল লেয়ার, ওয়াও,
এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের, এটা লেয়ারের স্পেসটা খুবই যে এটাও ডাবল লেয়ার। অনেকে চায়না ডাবল লেয়ার কিনে 180-85 টাকা দামের।
রাইট রাইট,
এখন আমাদের দেশি প্রোডাক্টগুলো 125 থেকে 130 টাকার ভিতরে ডাবল লেয়ারের প্রোডাক্টগুলো খুবই সুন্দর করছে।
মানে অনেক টাকায় সেভ হচ্ছে। আচ্ছা,
তো এখানে যেটা দেখতে পাচ্ছেন হিমালয়, এটা খুবই সুন্দর।
হিমালয়,
এটা হচ্ছে শেলটেক সিরামিক্সের এস শেল।
মাশাআল্লাহ,
এটার ফ্যাক্টরি হচ্ছে ভোলাতে। আর ভোলা মানে পর্যাপ্ত গ্যাস, পর্যাপ্ত হিট, আর ওদের ফ্লোরের যেই আপনার হচ্ছে মাঠ খুবই সুন্দর।
ভোলাতে মাটিটা ভালোটা দেয়। আচ্ছা, এগুলো সব তো স্টোন বডি, 100% এ গ্রেড।
জি স্টোন বডি, জি 100% এ গ্রেড।
আচ্ছা, আমাদের অনেক প্রবাসীরা বুঝতে চায় না, তারপর বলি, আপনাদের এখানে বি গ্রেড সি গ্রেড পাওয়া যায়?
না না, আমাদের এখানে যে উত্তরা, আমাদের যে যেখানে লোকেশনটা প্রাইম লোকেশন, এখানে হচ্ছে এই সিটিতে আমরা কখনোই বি গ্রেড সেল করতে পারি না।
হ্যাঁ, সিগারেট কাটা লটের মাল বাই লটের।
সিগারেট তো প্রশ্নই আসে না। না না, এগুলো প্রশ্ন আসে না। এগুলো আপনি এগুলো পাবেন নতুন বাজার, হাজারিবাগ, তারপর হচ্ছে আপনার হোতাপাড়া,
তার মানে যারা tension free A grade product কিনতে চায় তারা আসতে হবে কোথায়?
ইনশাল্লাহ উত্তরা 1 নম্বর সেক্টর আনিকা এজেন্সিতে।
উত্তর 11 নম্বর সেক্টরে, আনিকা আনিকা এজেন্সিতে। আচ্ছা, সো দর্শক বন্ধুরা, আমরা বাকি প্রোডাক্টগুলো দেখি, যেমন অ্যাশ, এই জিনিসটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেন, অ্যাশ গ্রাফিক্সটা।
জি জি, অ্যাশ কালারের, যারা হচ্ছে অ্যাশ কালার পছন্দ করেন, হালকা প্রিমিয়াম অ্যাশ, তাদের জন্য হচ্ছে এই কালারটা একদম সম্পূর্ণ সফট একটা অ্যাশ কালার।
জি, হুম, এই কালারটা অনেক সুন্দর। জি,
সো এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাট অ্যাশ কালার।
ও ম্যাটও রাখছেন না, যারা ম্যাট ভালোবাসেন
জি জি, এটা ম্যাট। যারা হচ্ছে অনেকে মনে করে আমার বাসায় মুরব্বী মা বাবা আছে তা সিলেক্ট করতে পারে, তাদের জন্য আমি একটু ম্যাট কিছু দিব, তাদের জন্য অ্যাশ কালার আছে, এটা হচ্ছে ক্রিম কালার আছে, বিভিন্ন কোয়ালিটি, যেমন একটা আছে দেখেন, এটার সেম একদম সম্পূর্ণ স্টোন।
স্লিপ করতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম এটা তো ফুল পাথর ভাই, মানে রাস্টিক রাস্টিক লাগতেছে।
এটা হচ্ছে ফুল বডি। অনেকে বলে যে টাইলস আবার ফুল বডি হয় নাকি? আমি দেখতে পাচ্ছেন যে এখানে বডিটার উপরে যে আস্তরের প্রলেপটা নিচ পর্যন্ত সেম, একদম Full body.
ও হ্যাঁ, সেম সেম।
এটা হচ্ছে একটা ঢালাই, ঢালাই জি।
আচ্ছা আচ্ছা, ঢালাই।
সো আমরা আবার এর পাশে চলে আসলাম।
আচ্ছা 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 আচ্ছা,
এটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট একটা colour, Green texture, আর টেক্সচারটা খুবই একদম আনকমন, ইউনিক ডিজাইন।
ওয়াও, ডিফারেন্ট ডিফারেন্ট কিছু একটা, green texture. আচ্ছা, পুরো ইউনিক। দর্শক বন্ধুরা, যারা গ্রিনিশ কিছু চাচ্ছেন, গ্রিনিশ শেড কিছু চাচ্ছেন, এইটা আই হোপ বেস্ট হবে।
জি, নতুন আলহামদুলিল্লাহ, এটা আনিকা এজেন্সির, জি, এটা 25-এর লেটেস্ট মডেল।
25-এর লেটেস্ট মডেল। আচ্ছা,
আপনার 30-এ 630-এর পরে যা আছে সবই হচ্ছে নতুন মডেল।
37 কোড। নতুন। আচ্ছা,
আর যারা হচ্ছে বাসাবাড়ির জন্য একটু পাথর design 3D
3D, বিশেষ করে এটা আপনার যে সুইমিং পুলে বা ফ্লোরের সামনে।
সামনে খুবই সুন্দর, এটা খুবই সুন্দর।
জি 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 জি,
মেইন ফ্লোরের জন্য আসলেই কিন্তু চমৎকার একটা কালার।
রাইট রাইট, ব্লু শেডের মধ্যে চাচ্ছেন।
যারা হচ্ছে ব্লু হোয়াইট মিক্স দেখতে চাচ্ছেন তারা হচ্ছে এটা দেখতে পারেন, এটা খুবই গর্জিয়াস।
জি, হুম হুম,
এটা একটা আছে হোয়াইট এবং গোল্ডেন, এটাও সুন্দর, খুবই চমৎকার।
হোয়াইট গোল্ডেন। হুম,
একটা কালার আছে, এটাও খুবই সুন্দর, হোয়াইট গোল্ড।
জি
আসলে এখনকার মার্কেট অনুযায়ী আর যে আইটেমগুলো রানিং আইটেম, সো এখানে আইটেমগুলো হচ্ছে golden white, blue golden white, তারপর হচ্ছে আপনার গ্রিন টেক্সচার, তারপর হচ্ছে আপনার গ্রে, অ্যাশ গ্রে, তারপর হচ্ছে লোটাস গ্রে।
জি, হুম,
এই টাইপের টাইলসগুলো হচ্ছে মার্কেটে এখন খুবই খুবই রানিং আর খুবই প্রিমিয়াম করতেছে।
সবচেয়ে বেশি চলে। আচ্ছা, জি, blue gold.
সো এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা Blue gold.
হুম,
so এই ফ্লোরগুলো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর রেঞ্জ কিন্তু সাধারণত 90 থেকে 120 টাকা রেঞ্জের ভিতরে, 90 থেকে 120 টাকার ভিতরে।
আচ্ছা, 90 থেকে 120-এর ভিতর নিতে পারবে। আচ্ছা, এগুলো কি কি কোম্পানির টাইলস আপনার সেল করেন?
এখানে পাবেন হচ্ছে আপনার সিবিসি, শেলটেক, বিএইচএল, কুংফু, তারপর হচ্ছে পাবেন হচ্ছে আপনার এখানে কিছু পাবেন ফুয়াং সিরামিক্সের, পিকাসো, ইটালিয়ান বাংলাদেশ যৌথ।
আচ্ছা আচ্ছা,
সো এখানে প্রত্যেকটা কালার কিন্তু দেখতে পাচ্ছেন, যে কটা কালার আমি দেখাচ্ছি প্রত্যেকটা কালার এবং হচ্ছে রেড, একদম সম্পূর্ণ 90 টাকা থেকে শুরু করে 120 টাকা রেঞ্জের, সেটা হোক হাই গ্লোসি হোক ন্যানোপলিশ যাই হোক, এই রেঞ্জের ভিতরে থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে তাহলে কি high glossy, nano polish, high glossy এগুলো সব পাওয়া যায়?
জি জি জি। আর প্রত্যেকটা বডি কিন্তু স্টোনের, stone body.
Stone body, 100% stone body.
এখানে কম্পিটিশন মার্কেট, এখানে আমি বলবো যে এটা সিরামিক, অন্য কেউ বলবে এটা সিরামিক্স।
আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন একটা কালার দেখাচ্ছি আমি, এটা আমি দেখাচ্ছি জাস্ট,
আচ্ছা, এই যে পিছনের বডিটা মানে পাথর বডি যে বোঝানোর জন্য। হ্যাঁ
এই যে পাথর বডি কিনা এটা আমি দেখাবো।
জি, আচ্ছা, ব্লু গোল্ডেন।
দেখেন কালারটা দেখেন, Blue golden.
আচ্ছা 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 আচ্ছা,
আপনার মনে এই যে কালার আমি ফালাইনি এতক্ষণে, আসলে ভিডিও বড় করলে যারা দেখবে তারা আসলে দেখতে চায়, বোরিং হয়ে যায়।
হুম, বোরিং হয়ে যায়, বোরিং হয়ে যায়।
যে আমি যখন একটা কালার দেখাবো, এটার কোয়ালিটি সবকিছু বলার পরে একটা রেট বলবো, তখন ভিডিওটা অনেক বড় হবে, আপনারাই দেখবেন না।
আচ্ছা আচ্ছা, Right right.
তো
আচ্ছা, আমরা জাস্ট কিছু গ্রাফিক্স দেখে নিই, ঠিক আছে?
হ্যাঁ, এই যে একটা দেখেন, এটা খুবই সুন্দর,
যেখানে একটা আছে খুব চমৎকার, ওয়াও ভাই, এটা তো নতুন গ্রিন হিসাবে সেই।
হ্যাঁ এটাও সুন্দর।
হ্যাঁ,
আর তারপর হচ্ছে একটু যারা হচ্ছে একটু পাথর, আরেকটা পাথর এই যে দেখতে পাচ্ছেন,
পাথর, 3D পাথর। এটা এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার তুষার সিরামিক্স, তুষার সিরামিক্স।
তুষার সিরামিক্সের, রাইট, তুষার সিরামিক্সের।
জি
আচ্ছা ভাই, এইটা সুন্দর লাগছে, এটা ডাবল লেয়ার না?
হ্যাঁ, এটাও ডাবল লেয়ার,
তার মানে আপনার কাছে ডাবল লেয়ারটা অ্যাভেলেবেল আছে।
হিউজ ডাবল লেয়ার আছে, হিউজ।
বাট এটা দেখ ভাই, এটা দেখলে যে কেউ বলবে চায়না, বাট দেশি।
চায়না, জি দেশি, জি কম না, এটাও দেশি।
এটাও তো চায়নার চেয়ে কোনো অংশে কম না। যারা মনে করেন যে রং উঠে যাবে ভয় থাকে, তার জন্য ডাবল লেয়ারও আছে।
প্রত্যেক কোম্পানির প্রোডাক্ট ভ্যালু এখন 100-এ 100 হয় না, 99% প্রত্যেকটা প্রোডাক্ট ভ্যালু খুবই সুন্দর।
হ্যাঁ জি জি, এই যে এখানে একটা আছে ব্লু, অনেক সুন্দর, এটাও সুন্দর।
জি এটাও সুন্দর, এই যে দেখেন
আচ্ছা, ডাবল লেয়ারগুলো কত করে রাখছেন?
ডাবল লেয়ারগুলো হচ্ছে 114 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত।
120 টাকা পর্যন্ত।
জি
আর এই যে গ্লসি, তারপর ন্যানো গ্লসি, হাই গ্লসি।
এগুলো হচ্ছে 90 টাকা থেকে শুরু করে আপনার দেখা যায় 96, 97, 105, 6 টাকা পর্যন্ত হয়।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আমরা আপনাদেরকে মূলত 24 24 ফ্লোর টাইলসটা দেখিয়েছি। এছাড়াও কিন্তু আপনারা দেখেন প্রিমিয়াম wall tiles বা আপনি যে ধরনের সাইজের wall tiles চান না কেন, তারপর গোল্ডেন চায়না টাইলসগুলো, decor tiles, China wall tiles আছে, একদম প্রিমিয়াম লেভেলের সম্পূর্ণ লেটেস্ট কালেকশনগুলো ইনশাআল্লাহ এখানে পেয়ে যাবেন।
চায়না
পাশাপাশি যারা রাস্টিক আছেন, রাস্টিক তো রয়েছে, আরও রয়েছে। আপনারা যারা পার্কিং চাচ্ছেন, নিজস্ব উৎপাদিত পার্কিং টাইলসও কিন্তু আপনারা ইনশাআল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সো দর্শক বন্ধুরা, আমরা ভিডিওটি শেষ করার পূর্বে আরেকবার ঠিকানা জেনে নিচ্ছি। লিমন ভাই, ঠিকানা আরেকবার বলে দেন।
ঠিকানা হচ্ছে আপনার উত্তরা 11 নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোড, জমজম টাওয়ারের ঠিক পাশে আসলে পেয়ে যাবেন আনিক এজেন্সি। এটা কিন্তু সম্পূর্ণ একটা নতুন মার্কেট। আর এই শোরুমটা জি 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 এটা অনেক বিশাল।
নতুন মার্কেট এবং অনেক বিশাল Showroom, আমি দেখাচ্ছি দর্শক দেখেন, অনেক বিশাল Showroom. আর এই দেখেন রাস্টিকের কালেকশনগুলো দেখেন, দেখছেন এখানে অল্প কিছু, আর বাকি তো এখানে আছেই, মানে আপনারা দেখলে ইনশাআল্লাহ পছন্দ হবেই।
আমার জি জি
সো দর্শক
আপনারা তো অবশ্যই বিভিন্ন ভিডিও দেখে আসেন, তো বারবার ভিডিও থেকে যদি অবশ্যই আপনারা আসেন, এটা আলাদা একটা ডিসকাউন্ট থাকবে।
জি, স্পেশাল ছাড় থাকবে তো
আর আনিকা এজেন্সি এই মাসে একটা সুবর্ণ সুযোগ দিছে।
কি?
সুযোগটা হলো হচ্ছে আপনার 2000 স্কোয়ার ফিট টাইলস কিনলে উত্তরা সেক্টর থেকে শুরু করে আপনার এই সিটির ভিতরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
এটা কি জুলাই মাস উপলক্ষে?
একা জুলাই মাস উপলক্ষে, রক্তাক্ত জুলাই উপলক্ষে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
রক্তাক্ত জুলাই। আচ্ছা,
এবং হচ্ছে আপনারা অবশ্যই ডিসক্রিপশনে যে নাম্বার, জি আপনারা অবশ্যই যদি লোকেশন আমাদের চিনতে কষ্ট হয়, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমাদের দোকান থেকে, শোরুম থেকে আপনাদেরকে গিয়ে রিসিভ করার জন্য অবশ্যই আমাদের লোক থাকবে ইনশাল্লাহ।
সেটা যেই প্রোডাক্ট কিনা, দেশি আর বিদেশি। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরো চমৎকার চমৎকার ভিডিও আসতেছে, আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।